তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটার বিষয়ে কথা বলবো, তো সেই ছবিটা আমাকে স্পেশালি আমার একজন দর্শক এই ছবিটা রিভিউ করার জন্য অনুরোধ করেছেন। তার নামটা আমি ঠিকঠাক জানি না, তার যে ইয়েটা সে যে এটাতে কমেন্ট করেছিল সেখানে তার প্রোফাইলে লেখা আছে পাগলু ড্যান্স বলে। তো তিনি পুরোপুরি সেখানে লিখেছেন যে এই ছবিটা তিনি রিভিউ চান। তো এই ছবিটা বলতে কোন ছবিটা না, হিরণের একটা ছবি রয়েছে যেটার নাম হচ্ছে মা আমার মা। তো মা আমার মা ছবিটা তিনি কিন্তু রিভিউ চেয়েছেন, আমি সেই ছবিটার বিষয়ে এখন কথা বলতে চলেছি। তো মা আমার মা, আমি একটা কথা বলতে চাই এই ছবিটা রিভিউ করার আগে, যে দেখুন বিগত কয়েকজন ডিরেক্টর রয়েছে, কয়েকজন ডিরেক্টরের সাথে কয়েকজন অ্যাক্টর যতবার কোলাবোরেশন করেছে তাদের বক্স অফিসে একটা আলাদা রকম ক্রেজ কিন্তু সৃষ্টি হয়েছে। যেমন ধরুন সোহম আর রাজ চক্রবর্তী, সোহম আর রাজ চক্রবর্তী যতবার সোহম রাজ রাজ চক্রবর্তীকে নিয়ে এসছে, তাতে আপনি প্রেম আমার তুলে দেখে নিন, আপনি বোঝে না সে বোঝে না তুলে দেখে নিন, আপনি ধর্মযুদ্ধ তুলে দেখে নিন, ছবিগুলোর কোয়ালিটি দেখুন এবং সোহমের পারফরমেন্স দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে রাজ চক্রবর্তী সোহম এই যে অভিনেতা, আজ অভিনেতা, তাকে কত সুন্দরভাবে ব্যবহার করতে পারে। দ্বিতীয় আমরা যদি বলি যে প্রসেনজিৎ চ্যাটার্জি যদি কথা বলি যে কমার্শিয়াল দিক দিয়ে, তো হরনাথ চক্রবর্তী আর প্রসেনজিৎ কীভাবে তাকে ব্যবহার করেছে, বা আপনি যদি আর্ট ফিল্মের দিক দিয়েও দেখেন সেখানে অবশ্যই সৃজিত মুখার্জি প্রসেনজিৎকে কত সুন্দরভাবে ব্যবহার করতে পারে এবং তার পাশাপাশি অবশ্যই ঋতুপর্ণা ঘোষ ছিল। তো তারা আবার আমরা যদি এমনি জিৎ দেবের দিকে দেখি তো রবি কিনাগি, রবি কিনাগি জিৎদাকে কিন্তু দারুণভাবে ব্যবহার করেছিল। আজকে যে আমরা যদি জিৎদাকে নিয়ে এত আলোচনা করছি, তো ডেফিনেটলি সেখানে রবি কিনাগির গুরুত্ব কিন্তু কম নয়। তো সেরকমই হিরণ সেই যখন নতুন নতুন উঠেছিল সেই সময় হিরণের পাশে একটা ডিরেক্টর ছিল যেটার নাম হচ্ছে হরনাথ চক্রবর্তী। তো তার প্রথম ডেবিউ ফিল্ম ছিল নবাব নন্দিনী, সেই ছবিটা বক্স অফিসে সুপার ডুপার হিট হয়। পরবর্তী সময় আমরা দেখি পরবর্তী সময় আমরা দেখি আবার চিরসাথী ছবি দিয়ে তাকে আবার একটা ছবি করানো হয় এবং পরবর্তী সময় মা আমার মা ছবিটাও তিনি তার সাথে করেন, কিন্তু সেই ছবিগুলো কিন্তু বক্স অফিসে সাকসেসফুল হয়। তো বোঝা যাচ্ছে তিনি কিন্তু হিরণকে হিরণকে দারুণভাবে প্রেজেন্ট করতে পারছেন। তো এই যে মা আমার মা ছবিটা নিয়ে ছোট্ট করে যদি গল্পটা বলি, তো গল্পটা হচ্ছে এরকম যে হিরণের মা একজনের সাথে তার বিবাহ হয় এবং সে বিবাহ হয় বলতে তো একজনের বাচ্চা তার পেটে চলে আসে এবং সেই মুহূর্তে সে বাচ্চাটাকে বড় করার চেষ্টা করে এবং যার মানে যার বাচ্চা হিরণের মায়ের পেটে আসে, তো সেই লোকটা খুব একটা ভালো লোক না। তো যার কারণে সে কী করে সেই বাচ্চাটাকে হসপিটালে ফেলে চলে যায় এবং সেই মুহূর্তে রঞ্জিত মল্লিক সেই বাচ্চাটাকে নিয়ে আসে এবং বাচ্চাটাকে যখন নিয়ে আসে তখন তারা দেখে যে তাদের আর কি দম্পতি জীবনে কোনো বাচ্চা নেই। তখন তারা কী করে রঞ্জিত মল্লিক এবং সন্ধ্যা রায় দুজনে মিলে কিন্তু সেই বাচ্চাটাকে বড় করে এবং পরবর্তী সময় তার মা কত দূর পর্যন্ত যেতে পারে, একজন মা তার ছেলের জন্য কত কী করতে পারে বা কত দূর পর্যন্ত যেতে পারে, সেটা কিন্তু সিনেমার মধ্যে মূল বিষয়বস্তু দেখানো হয়েছে। তো ডেফিনেটলি মা আমার মা একটা মাস্টারপিস সিনেমা, খুব ভালো সিনেমা। তো সিনেমার মধ্যে ডেফিনেটলি ফল্ট অনেক কিছু রয়েছে, তবে সিনেমাটা সত্যি কথা বলছি খুব ভালো সিনেমা। সিনেমার যে কনসেপ্টটা খুব ভালো ছিল। এখন এবার যদি আমি সিনেমাতে পারফরমেন্সের কথা বলি, প্রথম যার পারফরমেন্সের কথা বলতে হবে সেটা হচ্ছে লাবণী সরকার। এই ছবিতে মেন যে হিরণের যে মায়ের ক্যারেক্টারটা যে প্লে করেছে তার নাম হচ্ছে লাবণী সরকার। তো লাবণী সরকারের পারফরমেন্স দেখবেন অসাধারণ, তার চোখ মুখ তাকানো, তার ছেলে যখন পুলিশ হয়ে বেরোচ্ছে তার চোখ মুখে একটা খুশি, আপনি বুঝতে পারবেন যে লাবণী সরকার ক্যারেক্টারটা কত সুন্দরভাবে ছবির মধ্যে প্লে করেছে। তো দারুণ লেগেছে ছবিতে, তার ইমোশনাল পয়েন্ট বা ইমোশনাল জায়গাগুলো বলুন বা তার খুশির মুহূর্তগুলো বলুন, সেই জায়গাগুলো কিন্তু দারুণ। এবং যে মুহূর্তে তার বাচ্চা বা ছেলের যে যাতে ক্ষতি নয় তার জন্য তার স্বামীকে যেভাবে সে খুন করছে, তো সেই জায়গাগুলো খুব ভালো। এবং লাস্টে কোর্ট ড্রামা সিনটাও কিন্তু দারুণ ছিল। তো ডেফিনেটলি লাবণী সরকার অসাধারণ অভিনয় করেছে ছবির মধ্যে। তার পাশাপাশি বলতে হবে রঞ্জিত মল্লিক। রঞ্জিত মল্লিক মানে একটা অন্যরকম মানুষ, মানে তিনি হয়তো হিরো থাকেন না, কিন্তু হিরোর পাশে তিনি যে কাজটা করে দেন না সেটা মনে হয় আর ডেফিনেটলি অন্য কেউ চট করে করতে পারে না। স্যার সেই কারণে রঞ্জিত মল্লিক ডিফারেন্ট বিশাল কাজ করেছে, বিশাল কাজ, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। পাশাপাশি সন্ধ্যা রায় কথা বলতে হবে। সন্ধ্যা রায় সত্যি কথা বলছি, মায়ের অভিনয়ের ক্ষেত্রে সন্ধ্যা রায়কে দুর্ধর্ষ লাগে। প্রসেনজিতের অনেক সিনেমায় তাকে মায়ের অভিনয় করতে আমরা দেখেছি। তো ডেফিনেটলি এই ছবিটাতেও সে হিরোইনের মায়ের ক্যারেক্টারই সে করেছে এবং খুব ভালো লাগে। তো সন্ধ্যা রায়ের সাথে মানে হিরোইনের যে কেমিস্ট্রিটা সুন্দরভাবে ফুটে খুব ভালো। এবং পাশাপাশি যে সমস্ত সাপোর্টিং ক্যারেক্টারগুলো সেগুলো মোটামুটি কাজ রয়েছে। এখানে ভিলেনের ক্যারেক্টার দেবেশ দেবেশ রায়চৌধুরী রয়েছে। তো সত্যি কথা তার ক্যারেক্টার খুব একটা গুরুত্বপূর্ণ নেই, তার স্ক্রিন টাইম খুব কম ছিল। এবার বাকি যদি নায়িকাটার সাথে আমার হিরণকে বলি, তো দেখুন নায়িকাটার সাথে, নায়িকাটার নাম হচ্ছে দীপান্বিতা। তো দীপান্বিতার সাথে হিরণের কেমিস্ট্রিটা আমার খুব একটা যে এক্সট্রা যে অর্ডিনারি কিছু লেগেছিলো সেটা না, তবে ছবিটা মানে মোটামুটি চলে যাবে, কিন্তু খুব ভালো কিছু কিন্তু লাগেনি, যেটা আমরা দেব জি হিরণ আর কোয়েলের মধ্যে যেটা দেখতে পেতাম সেটা কিন্তু আমরা পাইনি। এবং ছবির গানগুলো নিয়ে যদি কথা বলি, তো গান হিসেবে একটা গানের কথা বলতে হবে, জননী আমার তুমি পৃথিবী আমার, তোমার কোলে যেন বন্দনা যায়, হাজার বছর পরে আমি যদি আসি ফিরে, তোমারই কোলেতে যেন পাই যেন ঠাঁই, ও মা। অসাধারণ গান, মানে জাস্ট গানটা একবার চোখ বুজে শুনবেন, জাস্ট বিলিভ করবেন কি কথাগুলো কি সুন্দর গান, আউটস্ট্যান্ডিং। আর একটা গান রয়েছে সোনারে সোনা, বাচ্চাটাকে বড় করছে, খুব অসাধারণ গান। বাকি বাকি যে গানগুলো রয়েছে তার মধ্যে একটা মনের কথা বোঝানো বলে একটা গান আছে, সেই গানটা মোটামুটি ভালো লাগে, বাকি গানগুলো মোটামুটি লাগে। তো গানগুলো এক কথায় বলে ভালো। ছবিতে অ্যাকশন সিন খুব কম রয়েছে, তবে যেটুকু অ্যাকশন করেছে হিরণ যথেষ্ট ভালো। তো ডেফিনেটলি এই ছবিটা কিন্তু সব কিছু রয়েছে, রোম্যান্স, কমেডি, অ্যাকশন, ইমোশনাল সব কিছু রয়েছে। তো ডেফিনেটলি ছবিটি যদি আপনারা না দেখে থাকেন অবশ্যই দেখতে পারেন, আর যারা দেখেছেন তাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি পছন্দ হয় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে।